আসসালামু আলাইকুম। নবম শ্রেণির গনিত অধ্যায় দুই সেট ও ফাংশনের আজকে অনুশীলনী অঙ্ক করব। তো অনুশীলনী দুই দশমিক একের অঙ্কগুলো আজকে দেখব, পর্ব হলো তিন। তো প্রথমে আমরা অনুশীলনী যদি যাই একত্রিশ নম্বর পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে তার মধ্যে একটা অঙ্ক আমি দেখাচ্ছি, একের ক কি দেওয়া আছে অঙ্কটা আছে, আমি ধরে নিই একটা সেট, ধরি এ সমান x belongs to N, x square is greater than nine, x cube less than one thirty. এই অঙ্কটা আছে, এটা আছে আসলে মূলত গঠন পদ্ধতিতে আছে। এই গঠন পদ্ধতি থেকে আমাকে তালিকা পদ্ধতিতে নিতে হবে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক, একটু বোঝার চেষ্টা করি। এখানে এক্স বিলংস টু এন, এটার নাম হচ্ছে বিলংস টু, বাংলায় যদি বলি অন্তর্ভুক্ত, অর্থাৎ ভিতরে, এর ভিতরে আছে। যেমন আমরা এই ঘরের ভিতরে আছি, তাহলে আমরা বিলংস টু ঘর। ঠিক ওইভাবে x belongs to N, extra কিসের ভিতরে আছে? এন এর ভিতরে আছে। তাহলে এনটা কি? এন হলো স্বাভাবিক সংখ্যা, one two three four five ইত্যাদি ইত্যাদি। তাহলে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তার মানে এক্স এর মানগুলো এগুলোর মধ্যে যে কোনোগুলো হতে পারে। এই জন্য আমরা এখন এটা বলবো এক্স বিলংস টু এন, আবার x square is greater than nine, এটা একটা শর্ত, এক্স কিউব লেস দেন একশো তিরিশ, এটা একটা শর্ত। তাহলে এক্স স্কোয়ারের মানটা নাইনের চেয়ে বড় হতে হবে, এক্স কিউবের মানটা একশো তিরিশের চেয়ে ছোট হতে হবে। তো এটাকে আমরা একটু সাজাই, আমরা একটু যদি সহজ বাংলা ভাষায় কিছু কথা বলি, সেটা কি যে এটা একটা ভাই, এটা একটা ভাই, দুই ভাই একত্রে আছে, এখন দুই ভাই আলাদা হয়ে গেছে। আর এগুলো হলো কিছু জিনিসপত্র, এই জিনিসপত্রগুলো এই ভাইকেও দিতে হবে, আর এই জিনিসপত্রগুলো এই ভাইকেও দিতে হবে, এবং দুটো ঘর হবে। তাহলে কি করব, একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, x square is greater than nine, একটা ঘর হয়ে গেল। আরেকটা ঘরের ভিতরে এই যে জিনিসপত্রগুলো, এগুলো আমরা এই ঘরেও দেব।
খুব ভালো করে খেয়াল করি, এই যে এক্স বিলংস টু এন, এটা যেমন এটার জন্য আছে, এটা তেমন এটার জন্য আছে। এই জন্য দুইটা ঘর করার কারণে এই যে সেকেন্ড ব্র্যাকেট থেকে সেকেন্ড ব্র্যাকেট একটা ঘর, এই সেকেন্ড ব্র্যাকেট থেকে এই সেকেন্ড ব্র্যাকেট একটা ঘর। তাহলে আমরা এই জিনিসটাকে এখানেও দিয়েছি, এই জিনিসটাকে আবার এখানেও লিখলাম, মানে কোনো পরিবর্তন হবে না। দুটো ঘরকে আমরা আলাদা করলাম মান নির্ণয় করার জন্য। এখন খেয়াল করি, এক্স এর মান আমরা জানি one two three four five এগুলো হতে পারে। তাহলে এক্স এর মান এমন একটা বসাবো যার বর্গ করলে নাইনের চেয়ে বড় হয়। আমি একটা উদাহরণস্বরূপ দিতে পারি যে এক্স এর মান আমি টু দিলাম, তাহলে টু এর বর্গ যদি হয়, টু এর বর্গ কত হবে? ফোর হবে। এটা কিন্তু নাইনের চেয়ে বড় না, কাটা, তার মানে এটা গ্রহণযোগ্য না। আচ্ছা, তাহলে এক্স এর মান যদি আমি থ্রি দেই কত হয়? নাইন। এটা কি নাইনের চেয়ে বড়? না, সমান, কাজে এটা হবে না। যদি এক্স এর মান ফোর দেই সমান হলো ষোলো, এটা অবশ্যই নাইনের চেয়ে বড়। তার মানে ফোর থেকে আমরা শুরু করতে পারি। ফোর দিলেও গ্রহণযোগ্য, ফাইভ দিলেও গ্রহণযোগ্য, সিক্স দিলেও গ্রহণযোগ্য, যত বড় দিতে পারি সবই হবে এর জন্য গ্রহণযোগ্য। তাহলে আমরা এখানে দিতে পারি four four five six seven dot dot dot, মানে আরও অনেক এখানে রয়েছে যেহেতু বড়। আর এবং এর পরিবর্তে একটা সেট চিহ্ন হবে। তাহলে এখানে এখন ক্লিয়ার করি, এক্স এর মান এমন একটা বসাবো যেন একশো তিরিশের চেয়ে ছোট হয়। যদি ওয়ান দেই, ছোট যেহেতু, ওয়ান যদি দেই, ওয়ান কিউব তো ওয়ানই হবে, সেটা অবশ্যই ছোট। টু দিলে টু এর উপরে কিউব থাকলে এইট হবে, একশো তিরিশের চেয়ে এইটটা ছোট। থ্রি যদি দেই তাহলে হবে সাতাশ, সাতাশ অবশ্যই একশো তিরিশের চেয়ে ছোট। ফোর দিলে হবে চৌষট্টি, চৌষট্টিও একশো তিরিশের চেয়ে ছোট। ফাইভ দিলে হবে ফাইভ কিউব সমান একশো পঁচিশ, একশো পঁচিশও তিরিশের চেয়ে ছোট। সিক্স আর দেওয়া যাবে না, সিক্স একশো তিরিশের চেয়ে বড় হয়ে যাবে, এই জন্য সিক্স দেব না, আমরা এই পর্যন্ত রেখে দেব। এখন খেয়াল করি তো, এই ঘর এবং এই ঘরের মধ্যে এটা তো সেট চিহ্ন, সেট মানে কমন, কোন ঘর কোন সংখ্যাটা কমন আছে? এখানে ফোর, এখানে ফোর আছে, ফোর লিখলাম। এখানে ফাইভ, এখানে ফাইভ আছে, তাই কমা দিয়ে ফাইভ লিখলাম। এখানে সিক্স, ওখানে সিক্স নাই, সেভেন সেভেন নাই, আর মিল করা গেল না। তাহলে এই দুটাই মিল আছে।
এটাই হলো তালিকা পদ্ধতি। আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে বাড়ির কাজ থাকবে খ, গ এবং ঘ, এটা তোমরা বাড়ি থেকে করে নিয়ে আসবা। এখন আমরা চলে যাব তিনের কয়েকটা অঙ্কের ভিতরে। তিনের যে অঙ্কগুলো আছে এখানে দেওয়া আছে, কিছু মান দেওয়া আছে, এটা আমাকে আগে লিখতে হবে। তিন, প্রথমে আমি লিখে নিব দেওয়া আছে, কি কি দেওয়া আছে। এ সমান একটা মান, সেটা কি two three four, two three four. তারপরে বি একটা মান দেওয়া আছে ওয়ান টু এ, তারপরে সি একটা মান দেওয়া আছে টু এ বি। এই মান তিনটা দেওয়া আছে। এখন আমাকে এক এক করে অঙ্কগুলো করতে হবে। তাহলে আমরা কয়ে চলে যাই। ক, কয় আছে কি বি স্ল্যাশ সি। এই যে বি, এটা হচ্ছে স্ল্যাশ সি, এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি বি মাইনাস সি, এভাবে লিখতে পারি। এখন আমরা মান বসিয়ে দিই, এটা এইভাবে লেখা যায়, এইভাবেও লেখা যায়। এখন বি এর মানটা বসায় আগে one two A minus C এর মানটা বসাই টু এ বি। এখন আমরা বিয়োগ করব। বিয়োগ কিভাবে করব? মানগুলো ঠিক আছে কিনা বেশি হবে। তাহলে বিয়োগটা করব, এই প্রথম ঘরের সাথে দ্বিতীয় ঘরের কি কি মিল আছে সেটা শুধু বাদ যাবে আর বাকিটুকু বসবে। তাহলে আমরা লিখতে পারি যেমন ওয়ান, ওয়ান কিন্তু এখানে নাই, তাহলে ওয়ানটা আমরা লিখতে পারি। টু, টু আছে চলে গেল, এ, এ আছে চলে গেল, তার মানে আর কোনো সংখ্যা নাই। এটাই হলো স্ল্যাশ অথবা বিয়োগ করার নিয়ম। আবার বলতেছি, এখান থেকে যেটা আছে ওইটা আমরা বিয়োগ করতেছি, তার মানে এটার সাথে যেটা মিল থাকবে ওইটা বাদ যাবে আর বাকি এখানে যা আছে তাই বসবে, ওইখানকার জিনিস আর সেখানে বসবে না। এটাই হচ্ছে বিয়োগ করার নিয়ম। তাহলে ওয়ান এখানে নাই, ওয়ান লিখলাম, টু এখানে আছে কাটা, এ এখানে আছে, এখানে আছে কাটা, কিন্তু এই বি কিন্তু এখানে লিখবো না, কারণ এখানে যেটা আছে ওইটা লিখতে হবে।
আশা করি বিয়োগটা সবাই বুঝতে পারছো। এখন আমরা একটা অঙ্ক করাবো খ। খ দেওয়া আছে কি এ সংযোগ বি। এটা কি চিহ্ন? সংযোগ চিহ্ন। যেমন এটা হলো সংযোগ, এটা হলো সেট। সংযোগের উপরে মাথা খোলা মানে অনেক জিনিস এখানে ধরবে, আর এটা হলো সেট, উপরে মাথা খোলা না, এখানে একটা দুইটা জিনিস ধরবে। এই জন্য এটাকে বলে সংযোগ আর এটা বলে কমন অথবা সেট। এখন আমরা এর মানটা এখানে লিখি টু থ্রি ফোর লিখলাম, তারপরে কি চিহ্ন আছে? সংযোগের। তারপরে বি এর মানটা লিখি ওয়ান টু এ। দেখেন আমরা এটা দেখে দেখে লিখলাম, এ আগে ছিল, এর মানটা বসাইছি, তারপরে সংযোগটা দিয়েছি, বি ছিল, বি এর মানটা বসিয়েছি। এখন আমরা সংযোগ করব কিভাবে? সংযোগ করার নিয়ম হলো প্রথম ঘরে যা আছে সব লিখব, টু থ্রি ফোর লিখলাম। এখন দ্বিতীয় ঘরে যাব, যেটা যেটা লেখা হয় নাই ওইটা লিখব। ওয়ান লেখা হয় নাই ওয়ান লিখব, টু লেখা হয়ে গেছে, এ লেখা হয় নাই এ লিখব। এটাই হলো সংযোগ সেট। আবার বলতেছি, দুটি সেটের মধ্যে সংযোগ করতে চাই, প্রথম সেটে যা আছে সব নামাবো। এখন দ্বিতীয় সেটের মধ্যে দেখব কোনটা কোনটা নামানো হয় নাই। এ নামানো হয় নাই, এই জন্য ওয়ান ওয়ান ওয়ানটা কোথাও নামানো হয় নাই বেঁধে লিখলাম, টুটা নামানো হয়েছে বাদ, আর এটা নামানো হয় নাই এই জন্য এটা দিয়ে দিলাম। এইটাকে আমি একটু সাজিয়ে লিখতে পারি one two three four A, এই এটাই হলো সংযোগ সেটের অঙ্ক। এখন আমরা আরেকটা অঙ্ক করে শেষ করব। গ নাম্বারটা দেখি, এ সেট সি, এর মানটা আমরা দেব two three four, set two A B. এখন খেয়াল করি যে এই দুটার ভিতরে কোন জিনিসটা কমন আছে, মানে দুই ঘরেই আছে, মিল আছে, তাহলে এই টু আর এই টু মিল আছে, তাহলে আমরা টু লিখলাম, এই চিহ্ন মানে কি? সেট মানে কমন। টু এই ঘরেও আছে, এই ঘরেও আছে, ওটা নিলাম। থ্রি এই ঘরে আছে কিন্তু এই ঘরে নাই, ওটা নেওয়া যাবে না। ফোর এই ঘরে আছে, এই ঘরে নাই, ওইটাও নেওয়া যাবে না। তার মানে এইটাই হলো আমার উত্তর। এই হলো সেট। তাহলে এই দুটা সেট আমরা করে দিলাম, আর বাকিগুলো আমরা বাসায় চেষ্টা করব, যত সম্ভব আমরা নিজেরা নিজেরা করার চেষ্টা করব। যেমন বড় ঘ আছে, তারপর উমো নাম্বার আছে, এটা আমরা বাসায় করব, এটা বাড়ির কাজ। ধন্যবাদ সবাইকে এই পর্ব দেখার জন্য, এবং পরবর্তীতে আমরা বাকি অঙ্কগুলো অন্য পর্বে এটা আমরা তুলে দেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।